দর্শক বন্ধুরা, এই দাদু এখন হাটের ভিতরে ঘোরাঘুরি করতেছেন। আমরা তাকে কিভাবে সাহায্য করতে পারি সেটা আজ দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দাদি এদিকে আসেন, ভালো আছেন?
হুম, ভালো আছে।
বাড়ি কোন জায়গা?
বাড়ি কদমতলা।
কদমতলা।
হ্যাঁ, ওই বাসারের ফুফু হয় পর্যন্ত।
ও, উনি মানে বাড়ির পাশে।
আমাকে বাড়ির পাশে আমার ফুফু হয়।
কি করেন আপনি?
আমি কোনো কাজ করিনি বা।
কোন কাজ করেন?
না, বাজার করতে।
কেটে আছেন? বাজার করেছেন?
না, তাহলে করিনি।
কি কি করবেন?
তাহলে যার দরকার মাছ, মাছ তো কিনি না, বিশেষ একটা একটা গানা আছে তাই ছাড়িছি, তাই কটা একটা ঘানা আছে, কটা পুঁটি মাছ,
মাছ পাবা?
ও আচ্ছা আচ্ছা।
খালি পুঁটি মাছ খাই।
তাহলে আপনার এই নাতি ছেলেরা যদি কিছু বাজার করে দেয়, না না নেবেন?
আর ওই
আমার বাড়ি যাদবপুর নদীর ওই পারে।
ও
তা আপনি যা যা নেবেন এখন আমরা যদি কিনে দিই, কিনে
ও যা তোমাকে পছন্দ হয় তাই দিবা, আমি কব না।
কি মাছ খাতে ভালোবাসেন?
আমি ধরো খালি পুঁটি মাছ খাই আর ওই চন্দনী মাছ, এই আর কোনো মাছ খাই খাইনি আমি কোনোদিন।
মানে খান না নাকি এমনি টোটালি খান না?
না, আমি কোনোদিনও খাই না। কোনো মাছ
মানে আমি বলি পান না বিধায় খান না নাকি এমনি খান না?
আমার কথা শোনেনি,
এমনি আমি খাই না ওসব, আমার ঘৃণা করে।
এমনি খায় না ভাই, পুঁটি মাছ আর ওই মাছ ছাড়া।
যদি ঘৃণা করেন আমি কিনে দিলে খাবেন না?
হ্যাঁ, আমি খাই না কেন? আমার শরীর যদি আমার না আসে তা আমি খাবো কি করি?
কোনো মাছই না।
খালি ওই ফুটি মাছ খাই আর ওই চন্দনী ইলিশ মাছ খাই, ওই খাই, আর কোনো মাছ খাই না। আর টাকি মাছ খাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওই চন্দন ইলিশই কিনে দিচ্ছি। এখন কাঁচা বাজার লাগবে না?
অল্প কিছু আমার কে বলে গাছ গাছালি লাগাইছি বাড়ি ওরই করে তাই।
ওই ওরা তরকারি পাবেই মনে হয়।
চলেন আমরা কিছু আপনার পছন্দের তরকারি কিনে দিই। চলেন,
নেবেন, দেখা যান।
দুই লিটার একটা ফ্রেশ তেল দেন। আর কিছু লাগবে?
না
লবণ, জিরে, হলুদ।
না, ও সব আছে।
কাঁচা বাজার করে দিয়ে শুকনা বাজারের দিকে গেলাম। হালকা পাতলা কিছু তেল, জিরা, হলুদ, লবণ এগুলা সাবান টাবান দিয়ে কিনে দিলাম দাদিকে।
কি লাগবে খালি আমাকে বলো। এদিকে আমাদের আসো।
মানে উনি আর কি ভয় পাচ্ছিল, উনি মনে করতেছিল কি পরে কিনে দিয়ে আবার টাকা চাই কি না।
আর কি লাগবে? আর কি লাগবে?
আর কিছু না, না
সাবান টাবান কিছু লাগবে?
তারপর হচ্ছে চলে গেলাম সোজা মাছের বাজারে। ওখানে যেয়ে দেখি কি ইলিশ মাছ আসলে নাই, আমাদের এখানে ইলিশ মাছ খুব কম পাওয়া যায়, ছোট ছোট কিছু ইলিশ মাছ আছে। দাদিকে বললাম এই আছে, এই কিনে দিলে হবে নাকি? উনি বললো হ্যাঁ, তোমাদের যা ভালো লাগে তাই দাও। তো ওইখান থেকে আমরা দেখে শুনে বেছে বেছে এক কেজি নিয়ে নিলাম।
আর কোনো মাছ লাগবে?
না, আর কোনো মাছ আমি খাই
তুমি তো খাও না, মানে পাও না, এখন তুমি আমরা দিচ্ছি খাবা না?
না। আসলে আমি ওই মাছ খাই না।
সত্যি খাও না?
সব আল্লাহর কি তো বাড়ি।
তারপর দাদি কাঁদো কাঁদো অবস্থায় আমাদেরকে বলল, মাছ কিনে যখন দিয়েছো তখন আমার বাড়ি চলো, রান্না বান্না করে দিব, খেয়ে দিয়ে তারপর তোমরা আসবে। আমরা বললাম, না দাদি আপনি যান, অন্য কোনো একদিন আপনার বাড়িতে অবশ্যই যাব।
আসলে সত্য কথা বলতে একটা জিনিস, সেটা হচ্ছে কাউকে কোনো দিন দশ টাকা দিয়েও উপকার করে দেখবেন, নিজের ভিতরে যে একটা প্রশান্তি আসবে ওটা কোটি টাকা দিলেও হয়তো পাওয়া যাবে না। তো তারপর ভ্যানওয়ালা চাচাকে বললাম, চাচা এই দাদির ব্যাগটা ওনার বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবেন, কারণ ব্যাগটা একটু ওজন ছিল, ভারী ছিল, ওনার দ্বারাই এটা নেওয়া সম্ভব হতো না। তো ভ্যানওয়ালাকে বললাম ভাড়া কত, উনি বললো বিশ টাকা। তো আমি ওনাকে একশো টাকা দিয়ে বললাম, আপনি অন্তত পক্ষে এই ব্যাগটা দাদির বাড়িতে দিয়ে আসবেন, যেন ওনার কষ্ট না হয়।